আমি ফারহিন আহমেদ টুইংকেল, আমি সাজেদা ফাউন্ডেশনে কাজ করছি একজন কোঅর্ডিনেটর হিসাবে পার্টনারশিপস এবং ফান্ডরেইজিং টিমে। আজকের ইভেন্টটিতে আসতে পেরে আমার খুবই ভালো লাগছে এবং ইভেন্টের প্রতিটা প্রতিপাদ্য বিষয়ও আসলে খুবই গুরুত্বপূর্ণ। সাজেদা ফাউন্ডেশন বাংলাদেশে কাজ করে যাচ্ছে 1991 সাল থেকে with the aim of health, happiness and dignity for all. আমি যখন এখানে এসে দেখলাম যে আমাদের স্যানিটেশন ওয়ার্কার আপারা যারা আছেন তারাও এখানে আসছেন, তারা যে দেখতে পাচ্ছেন যে তাদের কাজটাকে আমরা সম্মান জানাচ্ছি, তাদের কাজটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করছি, আমার কাছে এই পার্টটাই মনে হয়েছে যে এই সম্মানটাই তাদের প্রাপ্য ছিল, যেটা রেকিট এবং সাজিদা দুজন মিলে একসাথে আমরা দিতে পেরেছি। রেকিটের সাথে সাজিদার কাজ শুরু হয়েছে গত বছর থেকে। আমরা এই 2 বছরে 3000 স্যানিটেশন কর্মী এবং তাদের পরিবারসহ সর্বমোট 12,500-এরও বেশি মানুষের কাছে পৌঁছে যেতে পেরেছি, তাদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে পেরেছি। যে পথে আমরা পাড়ি দিয়েছি সেটা আমরা কন্টিনিউ করব এবং আমরা আরও আরও মানুষকে, আমাদের সকল স্যানিটেশন ওয়ার্কার যারা আছেন তাদের স্বাস্থ্য সুরক্ষা এবং সম্মানটা নিশ্চিত করতে পারব।